সুপ্রভাত বন্ধুরা, আজ বারো জুন বৃহস্পতিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। প্যালেস্তাইনের গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় আরও এক সাংবাদিক এবং তিনজন প্যারামেডিক নিহত হলেন। এর মধ্যে দিয়ে উপত্যকাটিতে যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত মোট দুশো সাতাশি জন সাংবাদিক নিহত হওয়ার খবর জানিয়েছে গাজার সরকারি গণমাধ্যম দপ্তর। গাজা নগরের সর্বশেষ নিহত সাংবাদিকের নাম মোয়ামিন মোহাম্মদ আবু আল আউফ। অভিবাসী বিরোধী অভিযানের প্রতিবাদে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস এঞ্জেলসে যে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে তার ঢেউ এবার টেক্সাসে এসে পৌঁছল। টেক্সাসের অস্টিনে শতাধিক মানুষের একটি বিশাল মিছিল জে জে পিকল ফেডারেল ভবনের দিকে এগিয়ে যায়। ভবনটি বর্তমানে আমেরিকার কেন্দ্রীয় সরকারের ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। টেক্সাসে এদিন বিক্ষোভকারীদের হাতে ব্যানার এবং পতাকা ছিল। পুলিশের মুখোমুখি হলে তারা আইসিই নিপাত যাক বলে স্লোগান দিতে থাকেন। মিছিলটি নিয়ে দলটি ফেডারেল ভবন পৌঁছানোর পর সেখানে ভাঙচুরের ঘটনা ঘটেছে বলে খবর পাওয়া গেছে। অস্টিন পুলিশ সমাবেশকে অবৈধ ঘোষণা করে বিক্ষোভকারীদের চরম হুঁশিয়ারি দিয়েছে। আমেরিকার ফেডারেল সরকারের টিকা বিষয়ক একটি গুরুত্বপূর্ণ উপদেষ্টা প্যানেলের সব সদস্যকে বরখাস্ত করেছেন স্বাস্থ্যমন্ত্রী রবার্ট এর কেনেডি জুনিয়র। সোমবার তিনি এই ঘোষণা করেন। মার্কিন স্বাস্থ্যমন্ত্রীর অভিযোগ, প্যানেলটির সদস্যদের মধ্যে স্বার্থের দ্বন্দ্ব রয়েছে। টিকা সংক্রান্ত ওই উপদেষ্টা কমিটির নাম Advisory Committee on Immunization Practices. Wall Street জার্নালে প্রকাশিত এক মতামত প্রতিবেদন এবং একটি সরকারি সংবাদ মাধ্যম কমিটির সতেরো জন বিশেষজ্ঞের সবাইকে বরখাস্ত করার বিষয়টি প্রকাশ পেয়েছে। বিশ্বের সর্বাধিক বিক্রিত ব্রিটিশ উপন্যাসের রচয়িতা ফ্রেডেরিক ফোরসাইথ মারা গেছেন। তার বয়স হয়েছিল ছিয়াশি বছর। তিনি প্রায় কুড়িটি গোয়েন্দা থ্রিলারের লেখক। একসময় সংবাদ প্রতিবেদক এবং যুক্তরাজ্যের গোয়েন্দা সংস্থা এমআই সিক্সের তথ্যদাতা হিসেবে কাজ করেছেন। পরবর্তীতে তিনি The Day of the Jackal এর মতো বিশ্ববিখ্যাত উপন্যাস রচনা করেন। বিশ্বের জনপ্রিয় টিকটকার খাবি লামেকে সম্প্রতি গ্রেপ্তার করেছে মার্কিন Immigration and Customs Enforcement Department. জানা গেছে, আমেরিকায় থাকার ভিসার মেয়াদ শেষ হওয়ার কারণে গ্রেপ্তার করা হয়েছে এই টিকটকারকে। পরমাণু চুক্তিতে শেষ পর্যন্ত ইরান রাজি হবে কিনা সন্দেহ আছে বললেন ট্রাম্প। হামলার হুঁশিয়ারি দিয়েছে ইরান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার অস্ত্রে পাকিস্তানি তৈরি যুদ্ধবিমান ধ্বংস করল মায়ানমারের কমিউনিস্ট বিদ্রোহীরা। জাপানের অর্থনৈতিক জলসীমায় ঢুকে পড়ল চীনা নৌবহর। প্রশান্ত মহাসাগরে আবার উত্তেজনা। আসছি দেশের খবরে। পাহেলগাঁও নিয়ে বিরোধীদের মুখোমুখি হতে চাইছে না মোদী সরকার। জম্মু কাশ্মীরের সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠায় লড়াই চালিয়ে যাবে সিপিআইএম। ফের প্রতিষ্ঠা করতে হবে কাশ্মীরের ন্যায়সঙ্গত সাংবিধানিক অধিকার, শ্রীনগরে কনভেনশনে বললেন সিপিআইএম সাধারণ সম্পাদক এম এ বেবি।
ইউপিআইতে বড় অঙ্কের লেনদেনের ওপর ফের বসতে চলেছে বাড়তি চার্জ। চূড়ান্ত সিদ্ধান্ত কবে নেওয়া হবে এখনও জানা যায়নি। ইউপিআই অ্যাপের মাধ্যমে বড় অঙ্কের লেনদেন পরিচালনার ক্রমবর্ধমান খরচ নিয়ে ব্যাংক এবং পেমেন্ট পরিষেবা প্রদানকারীদের উদ্বেগ প্রকাশ করার পর এই সিদ্ধান্তের বিষয়ে চিন্তাভাবনা করছে কেন্দ্রের অর্থমন্ত্রক। দেশে ফের আতঙ্ক বাড়াচ্ছে কোভিড উনিশ। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের বুধবার প্রকাশিত সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় দেশে নতুন করে তিনশো ছয় জন কোভিডে আক্রান্ত হয়েছেন। একই সময়ে মৃত্যু হয়েছে ছজনের। এবার প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের আগে সকলের কোভিড পরীক্ষা বাধ্যতামূলক করা হয়েছে বলে জানা গেছে। বর্তমানে দেশে সক্রিয় রোগীর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সাত হাজার একশো একুশ, যা যথেষ্ট উদ্বেগের। মহারাষ্ট্রে বিগত নির্বাচনে কারচুপির প্রসঙ্গে সংবাদপত্রে প্রকাশিত রাহুল গান্ধীর লেখার পরিপ্রেক্ষিতে নড়েচড়ে বসল এবার জাতীয় নির্বাচন কমিশন। আমেরিকার বিমানবন্দরে ভারতীয় যুবকের সঙ্গে যেভাবে দুর্ব্যবহার করেছে আমেরিকার পুলিশ, তা নিয়ে মোদী সরকারের ভূমিকার তীব্র সমালোচনা করলেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। আচ্ছে দিন, বছরে দু কোটি কাজ, এসব কোথায়? এগারো বছরের প্রতিশ্রুতি পূরণ হয়নি, মোদীকে কটাক্ষ করলেন কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্ধারামাইয়া। মুম্বাই উপকূলে বিস্ফোরণে আগুন ধরে যাওয়া সিঙ্গাপুরের পণ্যবাহী জাহাজ থেকে উদ্ধার করা হয়েছে আঠারো জন নাবিককে। ওই জাহাজে বাইশ জন যাত্রী ছিলেন, এখনও চারজনের খোঁজ পাওয়া যায়নি। এই কারণে তল্লাশি এবং উদ্ধারের কাজ এখনও চালিয়ে যাচ্ছে ভারতীয় নৌসেনা বাহিনীর যুদ্ধ জাহাজ আইএনএস সুরাট। যাদের উদ্ধার করা হয়েছে তাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। এক দেশ এক ভোট বিলটি বর্তমানে যৌথ সংসদীয় কমিটিতে। সূত্রের খবর, এবার প্রেম প্রকাশ চৌধুরীর নেতৃত্বাধীন কমিটির রিপোর্টের ভিত্তিতে অনুমান দু হাজার চৌত্রিশ সালের আগে এক দেশ এক ভোট বাস্তবায়িত হওয়া সম্ভব নয়। এর অর্থ আগামী পাঁচ বছর অর্থাৎ বর্তমান লোকসভা পূর্ণ মেয়াদ পর্যন্ত থাকবে। প্রসঙ্গত, আগামী লোকসভা নির্বাচন হবে দু হাজার উনত্রিশ সালে। সংসদের নিম্নকক্ষে নতুন নির্বাচন সরকারের মেয়াদ হবে পরবর্তী পাঁচ বছর, অর্থাৎ দু হাজার চৌত্রিশ সাল পর্যন্ত এক দেশ এক ভোট বিলটি পাশ হলেও ততদিন পর্যন্ত আইন কার্যকর হতে পারবে না। এখন রাজ্যের খবর। পানিহাটির তরুণীকে নির্যাতনের ঘটনায় অন্যতম অভিযুক্ত আরিয়ান খানকে গ্রেপ্তার করল হাওড়া সিটি পুলিশ। তদন্তকারী আধিকারিকরা কলকাতার গল্ফ গ্রিন থেকে গ্রেপ্তার করে। তবে এখনও পর্যন্ত অভিযুক্ত শ্বেতা খানের খোঁজ মেলেনি। বুধবার সকাল এগারোটা নাগাদ গল্ফ গ্রিন থানা এলাকার প্রিন্স গোলাম মোহাম্মদ রোডের একটি বাড়ি থেকে অভিযুক্ত আরিয়ান খানকে গ্রেপ্তার করে হাওড়া সিটি পুলিশের তদন্তকারী অফিসারেরা। কলকাতার অন্য জায়গা থেকে আর এক অভিযুক্ত নাবালিকা জোয়া খানকে গ্রেপ্তার করা হয়েছে। মূল অভিযুক্ত শ্বেতা খান এখনও পলাতক, তার খোঁজে তল্লাশি করছে পুলিশ। এদিন দুপুরে ধৃত আরিয়ান খানকে ডোমজুড় থানায় নিয়ে আসা হয়। হাওড়া আদালতে তোলে পুলিশ। বিচারক নয় দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী শ্বেতা খান গ্রেপ্তার হয়েছে।
অন্যান্য অনগ্রসর শ্রেণী ওবিসির তালিকা প্রকাশ করল রাজ্য সরকার। মোট একশো চল্লিশটি জনগোষ্ঠীকে চিহ্নিত করা হলো সেই তালিকায়। আরও দুই গোষ্ঠীকে নিয়ে সমীক্ষা চলছে বলে জানানো হয়েছে। মঙ্গলবার বিধানসভায় এই সংক্রান্ত বিষয়ে রাজ্যের অবস্থান স্পষ্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর বুধবারই অনগ্রসর সম্প্রদায় উন্নয়ন কমিশন ওবিসি তালিকা প্রকাশ্যে আনল। রাজ্যের দেওয়া তালিকায় ওবিসি জনগোষ্ঠীগুলোকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। এক আরও অনগ্রসর বা ওবিসি এ এবং দুই অনগ্রসর বা ওবিসি বি। প্রথম তালিকায় উনপঞ্চাশটি এবং দ্বিতীয় তালিকায় একানব্বইটি জনগোষ্ঠীর নাম রয়েছে। এছাড়া কমিশন জানিয়েছে, দেবাঙ্গ বা ভারভুজা সম্প্রদায়কে নিয়ে পুনরায় সমীক্ষা করা হচ্ছে। এ প্রসঙ্গে কংগ্রেস নেতা অধীর চৌধুরী বলেন, এত দ্রুত সমীক্ষা করা সম্ভব কি না সেই প্রশ্ন ওঠা খুব স্বাভাবিক। আরও আগে এটা করা উচিত ছিল। আমরা প্রথম থেকে চেয়েছি জাতি সমীক্ষা করে সমাজের পিছিয়ে পড়া মানুষদের ওবিসি তালিকায় নিয়ে আসতে। তেলেঙ্গানা জাতি সমীক্ষা করতে পারলে বাংলায় কেন করা যাচ্ছে না? ওবিসি তালিকায় এনে অনেক পিছিয়ে পড়া সংখ্যালঘু মানুষের রুজি রুটির সুযোগ করে দেওয়া সম্ভব, কিন্তু তারা বঞ্চিত হচ্ছেন। দুই গোষ্ঠীর সংঘর্ষ থামাতে গিয়ে আক্রান্ত হলো পুলিশ, জখম একাধিক পুলিশ কর্মী। বুধবার বিকেলে ঘটনাটি ঘটেছে মহেশতলায়। এদিন সন্ধ্যায় ঘটনাস্থল পরিদর্শনে যান Kolkata police commissioner Manoj Verma. Police ও স্থানীয় সূত্রের খবর, দোকান বসানোকে কেন্দ্র করে এদিন সন্তোষপুর এলাকায় গোলমালের পরিস্থিতি তৈরি হয়। বেশ কয়েকটি দোকান ও বাড়িতে ভাঙচুর করা হয়। খবর পেয়ে পরিস্থিতি সামলাতে গেলে পুলিশকে লক্ষ্য করে পাথর ছোড়ে উন্মত্ত জনতা। তাতে জখম হয় একাধিক পুলিশ কর্মী। এদের মধ্যে এক মহিলা পুলিশ কর্মীর আঘাত গুরুতর। মাদ্রাসায় নশো ভুতুড়ে শিক্ষক, এই অভিযোগ শিক্ষক সংগঠন এবিটিএর। এই অভিযোগে বুধবার বিকাশ ভবনের সামনে বিক্ষোভ দেখালো বামেদের শিক্ষক সংগঠন। পরে স্মারকলিপিও জমা দেওয়া হয়। এ ব্যাপারে প্রকৃত তদন্ত দাবি করে মাদ্রাসা থেকে ভুয়ো এবং প্রকৃত শিক্ষকের তালিকা প্রকাশের দাবিও জানালেন তারা। সংগঠনের সম্পাদক সুকুমার পাইন বলেন, মাদ্রাসা বোর্ড তুলে দিয়ে মাদ্রাসা শিক্ষাকে আরও পিছিয়ে দিতে চাইছে সরকার। পরিকাঠামোগত উন্নয়ন নেই। মাদ্রাসা শিক্ষা বা সিলেবাসে বিজ্ঞান মনস্কতা ও আধুনিক বিষয় যোগ করার বিষয়েও সরকারের কোনো উদ্যোগ নেই। পরিবর্তে মাদ্রাসায় ভুয়ো শিক্ষক দেখিয়ে আদতে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকেই ধ্বংস করার চেষ্টা হচ্ছে। বাম আমলে মাদ্রাসাকে গুরুত্ব দেওয়া, মেধাকে ও মেধার ভিত্তিতে নিয়োগকে গুরুত্ব দেওয়া হতো, আর এখন চাকরি চুরি হচ্ছে, মাদ্রাসা তুলে দেওয়ার চক্রান্ত হচ্ছে। তবে এ ব্যাপারে মাদ্রাসা হাই কমিশন বা শিক্ষা দপ্তরের কর্তাদের কোনো প্রতিক্রিয়া জানা যায়নি।
শেষে খেলার খবর। তাইওয়ান অ্যাথলেটিক্স ওপেন ভারতের মুখ উজ্জ্বল করলেন জ্যাভলিন তারকা রোহিত যাদব। তিনি জ্যাভলিন ছুঁড়েছেন চুয়াত্তর দশমিক চার দুই মিটার দূরত্বে, আর তাতেই স্বর্ণপদক জয় করেন তিনি। সোনা জয়ের পর তিনি জানিয়েছেন, নীরজ চোপড়ার পরামর্শ মেনে এই সাফল্য পেয়েছেন তিনি। আমস্টেলভিনে হকি এফআইএইচ প্রো লিগে ভুলের মাসুল দিতে হলো অনিয়মিত ভারতকে। রোলার কোস্টারে চার তিন গোলে জয় পেল আর্জেন্টিনা। আর্জেন্টিনার বিপক্ষে তিন চার গোলে হেরে ইউরোপীয় এই পর্বে টানা তৃতীয় পরাজয়ের মুখোমুখি হতে হয়েছে ভারতকে। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।